হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আজকে সকালে অনেকক্ষণ কুয়াশা ছিল, তো কিছুক্ষণ কুয়াশা ছেড়ে যাওয়ার পরে দেখো এখন মোটামুটি রোদ উঠেছে, তাই আমি একটুখানি রোদে এসে দাঁড়ালাম। কিছুক্ষণের জন্য ঘরে গেছিলাম, তারপরে বেরিয়ে দেখি সকালবেলা চলে এসছে ভোলু এখানে খাবার খেতে। একে কিন্তু আমি দুদিন হলো নতুন জোগাড় করেছি, কারণ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি ডেকে বিস্কুট দিয়েছিলাম, তারপর থেকে দেখো কেমনভাবে আমাদের বাড়ির সামনে চলে আসে। আরে দেখো বিস্কুট খাবে বলে একেবারে বসে পড়েছে, বিস্কুট খেয়ে তবেই যাবে। আর এটা হচ্ছে একটা ছোট্ট মাটির ভাঁড়, এটা আমি কালকে ইউনিভার্সিটি গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। এনে মাটির ভাঁড়টাকে দেখো রং টং করেছি, এটা কিন্তু চায়ের ভাঁড়, এটাকে সুন্দর করে রং করে বাড়িতে ধনে পাতা ছিল, তো ধনে পাতার গোড়াটাকে আমি ছিঁড়ে নিয়ে এখানে মাটিতে পুঁতে দিয়েছি যাতে ভালো করে গাছ হয়। তো ভালো করে মাটি দিয়ে আমি ধনে পাতা গাছটাকে পুঁতে দিয়েছি। আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট কি সুন্দর একদিনের মধ্যে ছোট্ট চারা বেরিয়েছে। তো আমার তো খুব দেখে ভালো লাগছে, কারণ কদিন পরে এটাতে বড় বড় ধনে পাতা হবে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তারপরে আমি ওকে বিস্কুট দিয়ে দিলাম, কারণ ও কিছুতেই যাচ্ছিল না, বিস্কুট না খেয়েও যাবে না, তাই আমি বিস্কুট নিয়ে এসে ওকে বিস্কুট দিয়ে দিলাম। আর ও দেখো পেট ভরে বিস্কুট খাচ্ছে।
এই নে, আরো খা, খা ভালো করে।
কুকুরটাকে বিস্কুট দিচ্ছিলাম, তখনই বিড়ালটা চলে, বিড়ালটা এমনিতেও খুব বদমাশ, তাই ওকে আমি দিই না, কারণ ওকে দিলেও আবার আঁচড় মারতে আসে। কিন্তু কী করবো, সকালবেলা খাচ্ছে দেখছিল, তাই আমি ওকেও বিস্কুট দিয়ে দিলাম। আজকে আমাদের একটু ঘর ঝাড়াঝাড়ি হয়েছে, কারণ ঘরে বেশ ধুলো হয়েছিল, আর শীতকালে ধুলো ময়লা একদম ভালো লাগে না, তাই সুন্দর করে মা আর বাবা মিলে ঘর ঝাড়াঝাড়ি করেছে। আর এই দেখো এখানে শীতকালের নতুন চাদরও পাতা হয়েছে, আর এসিটাও সুন্দর করে পরিষ্কার করে ঢেকে দেওয়া হয়েছে, কারণ সেই আবার গরমে এসি চালানো হবে, পুরো শীতকাল খোলা থাকলে ধুলো হয়ে যাবে, তাই এসিটাও সুন্দর করে ঢাকা হয়েছে। আর আমাদের নতুন চাদর, বালিশের ওয়ার সব পাতা হয়েছে।
তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর আমি এখন স্নান করে নিয়েছি। আর দেখো আমার ডলসগুলোকে আমি সুন্দর করে খাটের মধ্যে নিয়ে চলে এলাম।
আজকে যেহেতু নতুন শীতের চাদর পাতা হয়েছে, তাই আমি আমার ডলগুলোকে সুন্দর করে খাটে সাজিয়ে দিলাম। আর দেখো নতুন চাদর পাতার পরে আর ডল দিয়ে সাজানোতে কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছিল। এ দেখো সমস্ত কাজ শেষ করার পরে মা এখন স্নান করে পুজো দিতে বসে গেছে।
আর পুজো দেওয়ার পরে ভাত টাত খেয়ে এখন দেখো আমি আর মা একটু বসে কথা বলছিলাম। মা একটু মোবাইল দেখছিল আর আমার সাথে গল্পও করছিল। এই যে তো এখন বাজে 6:45, আমি রেডি হয়ে নিয়েছি। আজকে বেশ ঠান্ডাও পড়েছে। আজকে আমি যাচ্ছি আমার একটা ড্রয়িং স্টুডেন্টের বার্থডেতে, আমাকে ইনভাইট করেছে। তো এই যে ওর গিফট আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি যাব ওর বার্থডেতে। এই যে আমিও রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়েই তোমাদেরকে সব দেখাবো। তো আমি চলে এসেছি ওর বার্থডেতে, তখনও ডেকোরেশন চলছিল প্রায় শেষের পথে। তো এই যে আমি তাই তোমাদেরকে একটু ডেকোরেশন করছিল সবাই মিলে, তাই দেখিয়ে দিলাম। ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর বেলুনগুলোকে এত সুন্দরভাবে লাগানো হয়েছিল যে দেখতে খুবই ভালো লাগছিল।
হ্যাপি বার্থডে के नाचो लुंगी पहन के।
लुंगी दादा कच्चा पहन के नाचते हैं।
हैप्पी बर्थडे पीयूष बेटा, God bless you. Already balloon fight चल रहा है
और बैलून फाइट के साथ रिजवान को पड़ रही है मार।
और इसके साथ सनवीता हुआ विनर, हाथताली।
আমি যাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে কিছু গেমস খেলছিলাম, কারণ ওরা বসে বোর হচ্ছিল। তো সবাই মিলে বলছিল ম্যাডাম আমরা কী গেম খেলি, তো আমি ওদেরকে বল পাসিং গেম খেলার আইডিয়াটা দিলাম। আর আমি পিছন থেকে গান অপারেট করছিলাম। আর এটা হচ্ছে পিয়ুষের বার্থডে কেক, আর কেকটা তো খুবই সুন্দর হয়েছে।
सारे बच्चे इधर को देखो, पहले एक वैसे फोटो खींच लो। हाँ सारे बच्चे।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Piyush, happy birthday to you.
God bless you, may God bless you.
पूरा। आप जाओ ना, आपको तो आता है ये। जाओ जाओ ना, इसको लेके जाओ ना, किसके कोई।
তো বার্থডে সেলিব্রেশন হওয়ার পর দেখো আমাদের এখন কিছু স্ন্যাক্স দিয়েছে। তো আমি আর আমার স্টুডেন্টরা বসে এখানে খাচ্ছিলাম। আমার ছোটো স্টুডেন্টগুলো অন্য জায়গায় বসে খাচ্ছিল, এরা একটু বড় তাই আমার সাথে বসেই খাচ্ছিল। তারপরে দেখো একটু ফ্রুটি দিয়ে দিল। আর পিয়ুষ এখন আমার দেওয়া বার্থডে গিফট আনবক্স করছে। ও সবার ফার্স্টে কিন্তু আমারটাই আনবক্স করছে, কারণ ও খুব এক্সাইটেড ছিল।
लग रहा है हवा?
बहुत अच्छा है। चलेगा कैसे ये?
अरे देख देख लिया। अरे आगे से नहीं होगा चलाना।
ओ इसमें क्या छोटा सा बस ऑन कर दो,
मोड़ बैंड कर एक बार।
मत करो मत करो,
अबे बैंड हो जाता है पूरा। कैसा लगा गिफ्ट?
बहुत अच्छा है, ये तो बहुत काम वाली चीज है।
বার্থডে উপলক্ষে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, তো আমি খেতে বসে গেলাম। আর পিয়ুষ দেখো আমার পাশেই বসেছে, আর আন্টিরা খাবার সার্ভ করছে। তো দেখো প্রথমে দিল প্লেট, তারপরে দিল পনির চানা মশলা, আর দিয়েছিল একটা মিক্সড ভেজ তরকারি, আর তারপরে দিল পুরি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দিল জিরা রাইস, আর তার সাথে দিয়েছিল বাটার চিকেন। দুটোই কিন্তু খেতে দারুণ হয়েছিল। বার্থডের প্রত্যেকটা মেনুই খেতে দুর্দান্ত হয়েছিল। আর লাস্টে দিয়েছিল পায়েস। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন বাড়ি যাব। আজকে তো পিয়ুষের বার্থডেতে এসে খুব মজা হলো, খুব আনন্দ করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।